ঘড়িতে রাত 10টা বেজে 37 মিনিট। সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর শাহবাগের যে গোল চত্বরটি রয়েছে সেখান থেকে, এবং এখানে এখনো পর্যন্ত শিক্ষার্থীরা ব্যস্ত রয়েছেন সড়কের শৃঙ্খলা রক্ষায়। সারা দেশব্যাপী শিক্ষার্থীদের যে কর্মযজ্ঞ সেটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটি যে মধ্যরাত অবধিও যে চলছে সেই খবরটিও আমরা আপনাদেরকে জানানোর জন্য যুক্ত রয়েছে। এবং তারা নিজেরা নিজ দায়িত্বে তারা সড়কের শৃঙ্খলা রক্ষায় তারা দাঁড়িয়ে পড়েছেন, এবং এই মাত্রই একটি অ্যাম্বুলেন্সকে শিক্ষার্থীরা উঠে তাদেরকে দেখা গিয়েছে যে ইমার্জেন্সি তাদেরকে সরাসরি হাসপাতালে ঢুকতে সহযোগিতা করছেন। আমরা এই ধরনের এমন একটি বাংলাদেশি হয়তো দেখতে চেয়েছিলেন দেশবাসী, ঠিক তেমনটি প্রতিফলন ঘটাচ্ছেন শিক্ষার্থীরা। এবং তাদের কাছে হয়তোবা খুব বেশি তেমন আসলে নিরাপত্তা শৃঙ্খলার খুব বেশি সরঞ্জাম না থাকলেও তারা আসলে তাদের সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করে যাচ্ছেন। যেহেতু আমরা বিভিন্ন ট্রাফিকের সিগন্যালগুলোতে দেখেছি ট্রাফিকদের হাতে ওয়্যারলেস ছিল, তো এর ফলে তারা আসলে অনেকটাই কার্যক্রম খুব সহজেই চালাতে পারছিলেন। কিন্তু যেহেতু তাদের কাছে ওয়্যারলেস নেই, তো তারপরেও তারা আসলে নিজেদের মধ্য থেকে তথ্য এবং ইশারা ইঙ্গিতের মধ্য দিয়ে তারা আসলে কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এবং তারা এখনো পর্যন্ত তারা রাস্তায় রয়েছেন। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। এবং আমরা সরাসরি যুক্ত রয়েছি শাহবাগ এলাকা থেকে রাজধানীর, এবং এখান থেকে যে এখনো পর্যন্ত শিক্ষার্থীদের যে অবস্থান, তারা যে এখনো পর্যন্ত যে তারা সড়কে অবস্থান করছেন সড়কের শৃঙ্খলার জন্য। সাধারণত এই সময়টাতে তেমন কোনো অন্যান্য সময় ট্রাফিকদের দেখা না মিললেও তারা এখনো পর্যন্ত সড়কে রয়েছেন। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ইয়ামিন খান, তাসলিমা বেগম আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, নুরুজ্জামান খান আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের তিনি কাতার থেকে আমাদেরকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং আপনাদেরও যে প্রচেষ্টা ছিল এই নতুন বাংলাদেশ গঠনে, তার আসলেই কোনো দ্বিমত নেই। অবশ্যই সকলের সহযোগিতায় আসলে এই নতুন একটি বাংলাদেশ গড়ে উঠবে। হঠাৎ করেই কোনো কিছুর পরিবর্তন সম্ভব নয়, ধীরে ধীরে এই পরিবর্তন আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। নুরুজ্জামান খান, তার বাড়ি মতলবের বাগানবাড়ি ইউনিয়নে, তিনি এই মুহূর্তে কাতার থেকে দেখছেন। আমাদের সঙ্গে মোহাম্মদ সোহাদ যুক্ত রয়েছেন, ওমান থেকে তিনি আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এম এ রহমান যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে চট্টগ্রাম থেকে। আসলে সড়কের এই যে শৃঙ্খলা ফেরাতে শিক্ষার্থীদের যে কার্যক্রম, সেটি আসলে সারা দেশেই চোখে পড়েছে, এবং শিক্ষার্থীরা যে তারা আসলে নিজেদের মধ্য থেকে সমন্বয় করে যে তারা সড়কের শৃঙ্খলায় কাজ করে যাচ্ছেন, দেশের বিভিন্ন শহরগুলোতে আমাদের সেই গণমাধ্যমের তথ্যগুলো আসলে উঠে এসেছে, এবং সেটি যে রাত পর্যন্ত যে তাদের যে কর্মযোগ্য চলা, সেটি আসলে কোনোভাবেই হয়তো অনেকের চিন্তারও বাইরে ছিল, তবে তারা সেটি করে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং ইনশাল্লাহ আমরা প্রবাসীরা অনেক খুশি। নতুন সরকার গঠন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন নুরুজ্জামান খান। EWR ইমন আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই একটি ভালো কাজকে আমরা অনুপ্রেরণা যোগাতে পারি আমরা একটি মন্তব্যের মধ্য দিয়ে।
সানি ইসলাম হৃদয় তিনি মতলব উত্তরের গজরা থেকে যুক্ত রয়েছেন। সম্রাট শিকদার জানতে চেয়েছেন এটি কোথায়। এটি আমরা রাজধানীর শাহবাগ এলাকা থেকে আমরা যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। নুরজামান খান মন্তব্য করেছেন, ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ ট্রাফিক কন্ট্রোল করার জন্য, দোয়া করে স্বাস্থ্যরা সুস্থ থাকুক। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মন্তব্য করার জন্য। এবং এখানে যে শিক্ষার্থীরা খুব শৃঙ্খলার সাথেই তারা কার্যক্রমটি পরিচালনা করছে সেটিও আসলে দেখা গেছে, এবং রাতেও যে তারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সেটিও আসলে অনেকটা প্রশংসার দাবিদার। এবং যাদেরকে সিগন্যাল দিচ্ছেন সেটিও আসলে রিক্সা চালকদের থেকে শুরু করে সকলেই আসলে মানছেন। আমরা যেহেতু তাদের কাছে নির্দিষ্ট পরিমাণ ইকুইপমেন্ট নেই, সরঞ্জাম নেই, সেহেতু তাদের হয়তো কিছুটা জটিলতা পোহাতে হচ্ছে। তবে তাদের কার্যক্রম এখনো পর্যন্ত থেমে নেই, তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এই এখানে একজন দাঁড়িয়ে রয়েছেন, তিনি ইশারা দিচ্ছেন গাড়িগুলো চলে যাওয়ার জন্য, এবং এই প্রান্তে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো তাদের ইশারা মেনে, সিগন্যাল মেনেই তারা আসলে দাঁড়িয়ে রয়েছেন। এবং যখনই বাঁশির মাধ্যমে এই দিক থেকে দেখানো হচ্ছে, এই যে এখন চলুন লেখাটি উঠানো হয়েছে এবং এরই মধ্য দিয়ে এই যে গাড়িগুলো, সেই গাড়িগুলো চলতে শুরু করলো। অর্থাৎ এমনই একটা বাংলাদেশের যে বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, নতুন বাংলাদেশের যারা স্বপ্ন দেখেছিলেন, ঠিক তেমনটাই প্রতিফলন ঘটছে এই শিক্ষার্থীদের মধ্য দিয়ে। এই প্রান্তেও আরো একজন শিক্ষার্থী তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি ইশারা দিচ্ছেন যে গাড়িগুলো যেই পথে যাওয়ার সেটি যেন যাওয়ার, এবং এই প্রান্তে যে সিগন্যালটি দিয়েছে, এই প্রান্তে যে গাড়িগুলোকে সিগন্যাল দেওয়া হয়েছে তারা আসলে মানছেন। আমরা তারা যেহেতু কাজে ব্যস্ত এবং তারা এই মুহূর্তে সংখ্যায় কম, যেহেতু অনেক রাত হয়েছে, সেহেতু আমরা তাদেরকে আসলে ডিস্টার্ব করতে চাই না, সেহেতু তাদের কোনো মন্তব্য আমরা আসলে এই মুহূর্তে নিচ্ছি না। আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে রাজধানীর শাহবাগ এলাকায় যে শিক্ষার্থীদের যে তাদের যে সড়ক শৃঙ্খলা রক্ষায় তাদের যে কার্যক্রম সেটি, আপনি এই কার্যক্রমটিকে কিভাবে দেখছেন সেটি অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং এই প্রান্তটিতে গাড়িগুলোকে থামতে বলা হয়েছে এবং তারা থেমে আছেন, এবং এই যে গাড়িটি সেটি চলতে বলা হয়েছে সেটি আসলে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাতে পারেন, এবং আপনারা এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন কিনা সেটিও আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং শিক্ষার্থীদের এই যে কার্যক্রম, সেই কার্যক্রমটি আসলে আপনার কেমন লাগছে সেটি অবশ্যই লিখে জানাতে পারেন। এবং শিক্ষার্থীদের হাতে কি এই ধরনের ইকুইপমেন্ট তুলে দেওয়া উচিত কিনা, যেন তারা সড়ক শৃঙ্খলায় তারা কাজ করতে পারে, সেটিও লিখতে পারেন। দর্শক, যে কোনো ভালো কাজকেই উপস্থাপনের জন্য আমাদের প্রচেষ্টা সবসময় চলমান, এবং এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম রাজধানীর শাহবাগ এলাকা থেকে। এবং এখানে শিক্ষার্থীদের যে অবস্থান এবং তারা যে এই মুহূর্তে সড়ক শৃঙ্খলায় কাজ করে যাচ্ছেন আমরা সেটি দেখানোর জন্য যুক্ত হয়েছি। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত আছেন, কে কোন প্রান্ত থেকে যুক্ত রয়েছেন বিশ্বের সেটি লিখতে পারেন। সাইমন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন নাজমুল প্রধান, তিনি লিখেছেন খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মন্তব্য করে যুক্ত থাকার জন্য। অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা যেমন ছাত্র সমাজ দেখতে চেয়েছিলেন সেই তেমন ছাত্র সমাজের প্রতিফলন ঘটছে কিনা সেটি অবশ্যই লিখতে পারেন। এবং তাদের এই কার্যক্রমটিকে আপনি চাইলে আপনার যেই প্রান্তে তারা আসলে কার্যক্রমগুলো পরিচালনা করছে তাদের জন্য অন্তত পানি কিনে হলেও আসলে দাঁড়াতে পারেন, সেটি না পারলে অন্তত তাদেরকে অনুপ্রেরণা যোগাতে পারেন। এই অনুপ্রেরণার জন্যই অনেকে হয়তোবা এই সড়কে এখনো পর্যন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং তারা যেভাবে সিগন্যালগুলো দিচ্ছেন সেটি মানছেন সাধারণ যারা চালক থেকে যারা রয়েছেন তারা সকলেই। দর্শক, আমরা যুক্ত ছিলাম, আমরা একেবারে লাইভটির শেষ প্রান্তে রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করব। নাজমুল প্রধান তিনি সৌদি আরব থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, ওমর ফারুক মালয়েশিয়া থেকে যুক্ত রয়েছেন, নুরুজ্জামান খান তিনি মন্তব্য করেছেন ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ এত পরিশ্রম করে লাইভ দেখানোর জন্য। অসংখ্য দূরপ্রবাস থেকে দেখতে পাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের যে পরিশ্রম তার চেয়ে বড় প্রাপ্তির জায়গা হচ্ছে সাধারণ মানুষের। আমাদের এই পরিশ্রম আসলেই একেবারেই নগণ্য, আমরা শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করি। তার বাসা মতলব উত্তরে লিখে মন্তব্য করছেন সাইমন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা এই মুহূর্তে লাইভটি থেকে বিদায় নেব এবং শিক্ষার্থীদের এই কার্যক্রম আরো বেশি বেগবান হোক, তাদের এই যে দেশ নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের যে প্রচেষ্টা সেটি অব্যাহত থাকুক, আমরা এমনটাই প্রত্যাশা করছি। এবং নতুন কোনো জায়গায় নতুন কোনো খবর নিয়ে অবশ্যই যুক্ত হব। সবসময় আপনার লাইভ দেখি। ধন্যবাদ নুরুজ্জামান খান আপনাকে আমরা প্রায়শই দেখে থাকি, আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকেন। আমরা সেই খবরটি দেখানোর চেষ্টা করছিলাম। আবারও দেশের নতুন কোনো প্রান্ত থেকে এবং নতুন কোনো খবর নিয়ে অবশ্যই যুক্ত হব। এবং আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছেন। আমরা আবারও শেষবারের মতো জানিয়ে রাখতে চাই, সারা দেশে শিক্ষার্থীদের যে সড়কের নিরাপত্তা এবং শৃঙ্খলার স্বার্থে যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসাবে এখনো পর্যন্ত রাতের 10টা 45 বাজতে শুরু করেছে। সেখানেও শাহবাগের শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। তারা খুব সতর্কতার সাথেই গাড়িগুলোকে আসলে চলতে নির্দেশনা দিয়েছেন। কিছু গাড়ি হয়তোবা নির্দেশনা ভঙ্গ করছেন, তারপরেও অনেকটাই শৃঙ্খল রয়েছে এই জায়গাটুকু এবং চালকরা যারা রয়েছেন তারাও তাদের এই যেই তাদের যে কার্যক্রম এবং তাদের যে নির্দেশনা সেটি আসলে মানছেন গাড়ি চালকরাও। আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম এবং তারা যেভাবে ইশারা দিচ্ছেন থামার জন্য সেভাবেই গাড়িগুলো থেমে যাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ঘটনা কিংবা খবরাখবর নিয়ে যুক্ত হব। আল্লাহ হাফেজ।